দেখো বন্ধুরা, সকাল সকাল এক থালা সবজি নিয়ে বসে গেছি। সবজিগুলো এখন কাটবো। হ্যাঁ, সবজিগুলো আমিই কাটবো। তো এখন সকাল নটা বেজে কুড়ি মিনিট, আর আমি সবজিগুলো নিয়ে বসেছি কাটতে। আর সাথে দেখো, এই দেখো পাশে আর একটা ফোন থেকে আমি একজনের লাইভ চালিয়ে বসে আছি। কাজকর্মের মধ্যে দিয়েও কিন্তু লাইভ কিন্তু চালিয়ে রাখতে হয়। Hello everyone, good morning all, welcome back. ফিরে এসেছি আমি আমার নতুন আরও একটা ভিডিও নিয়ে। তো ভিলেজ ব্লগার চিত্র চ্যানেলে আমার নতুন আরও একটা ভিডিও পড়বে, তোমাদের রইল অনেক ভালোবাসা আর স্বাগত। তো বন্ধুরা দেখতেই পাচ্ছ আমি সবজি কাটতে বসে গেছি, সবজি কাটতে শুরু করে দিয়েছি। হ্যাঁ, কেন বলো তো? কারণ বাড়িতে কিন্তু মারা নেই, মা আর বাবা চলে গেছে আজকেই সকালবেলাতে, মানে মাসির বাড়ি। তো সেখানে কিছুদিন থাকবে আর কি। তো মাসির বাড়ি বেড়াতে গেছে। এখন আমার বউকে তো মানে সহযোগিতা করতে হবে, তাই না? তো আমি কিন্তু সব কিছুই পারি, মানে এক কথায় বলতে গেলে জুতো সেলাই, মানে জুতো সেলাই থেকে একদম চণ্ডীপাঠ অব্দি আমি টুকিটাকি হ্যাঁ সব কিছুই পারি, কোনো কিছুই পারি না এমন কোনো কাজ নেই। তো একটু সহযোগিতা আর কি, তো যাতে মানে আমার স্ত্রীর একটু সুবিধে হয়, তো সেই কারণে আমি একটু কাজগুলো করে দিচ্ছি হাতে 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 হাত লাগিয়ে। তো কেননা আমার স্কুলেরও সেরকম চাপ নেই, স্কুলে এখন পরীক্ষা চলছে, সেই কারণে সেরকম কোনো চাপ নেই, তাই আমি বাড়িতেই ছিলাম। আর আমি ভাবলাম যে একটু হাতে হাত লাগিয়ে কাজগুলো একটু করে দিই, তাতে আমার ওয়াইফের মানে সুবিধে হবে। তো চলো দেখো সবজিগুলো আমি কেটে নিচ্ছি। আর দেখো পিছন থেকে আমার মেয়ে মানে ছুটকি কথা বলছে, কি কি কথা বলছে নিজের মনেই আর কি, আপন মনে আপন খেয়ালে ও খেলা করছে, আর কি কি খেলা করছে আর কথা বলছে একটু তোমরা শুনে নাও, দেখো ভালো লাগবে।
আমার বাবা অনেক কিছু আনে, অনেক কিছু, আমি যা বলবো তাই এনে দেয়। এ আমার বাবাও তাই এনে দেয়, ঘুরায় তাই বলে দিয়া।
বলে
হ্যাঁ বলে দেখো আজকে দিয়ার বাবার দিয়ার বাবা আছে।
লোকে দেখতে পাবে।
হ্যাঁ বা কি হয়ে গেল, কি হয়ে গেল দেখো তো।
হ্যাঁ না না, এটা চলছে চলছে চলছে, এটা অফ আছে, মাঝখানে মাঝখানে টাচ করতে দেখ শুরু হয়ে যাবে।
কি না হ্যাঁ গেল।
বুঝলে?
হুম তাহলে আমারটাও করে দিয়া, আমারটাও দেখিয়ে
হুম কি দেখবে?
দাও।
ক্যামেরা ধরার তো আর কেউ নেই, তো ব্যাক ক্যামেরা একটা জায়গায় ফিক্সড করে ব্যাক ক্যামেরা করে ভিডিওটা করা হয়েছিল, শ্যুট করা হয়েছিল, তো সেই কারণে মাথা কেটে গেছে আর ঠিকঠাকভাবে হয়ওনি। দেখো এখানে সবজি কাটছি একদিকে, আর একদিকে কিন্তু লাইভে কমেন্টও করছি, কমেন্ট করছি, হাত দেখাচ্ছি, এসব করতেও হয় কিন্তু, তাছাড়া কিন্তু বিশ্বাস করবে না। তো সেই কারণে আমাদেরকে কাজের মধ্যে দিয়েও লাইভ চালাতে হয়, অন্য মানুষদের ভিডিওও দেখতে হয়।
তো সবজি কাটতে বসার আগে কিন্তু সকালবেলায় একটু বাজার দিয়ে গিয়েছিলাম আর মাটন কিনে আনতে।
বন্ধুরা, এটা আমার ফোন, দেখে কত সুন্দর ফোনটা, আইফোনের মতো দেখতে।
সেই ভিডিওটা কিন্তু করা হয়নি, একদমই ভুলে গেছি, আর খেয়াল ছিল না। আর এমনিতেও বাইরে ভিডিও মানে ঠিকঠাকভাবে করতেও পারি না, কেমন যেন মনে হয় আর কি, তারা হয়তো কি ভাববে না ভাববে, তো সেই কারণে বাইরের সব জায়গাতে ভিডিও করতেও পারি না।
দেখুন আমি ছবি
তো যাই হোক, চলো তোমাদের খাবার সময় দেখাবো। এই দেখো সবজিগুলো সব কাটা হয়ে গেছে। আন্দাজ করে একটু তোমরা দেখো যে কি কি সবজি হতে পারে। এই দেখো পেঁয়াজ টিয়াজ সব কিছুই আছে, মাটন হবে। আর দেখো আমার মেয়েরা কিন্তু ওই মাটন খেতে ভালোবাসে না, ওরা কিন্তু চিকেন খায়, তাই চিকেনটাও ওদের জন্য আনা হয়েছিল। তো দেখতে দেখতে দুপুর হয়ে গেল। আর দেখো দুপুরে লাঞ্চ টাইমে বসে গেছি, একটু খাবারগুলো তোমাদের শেয়ার করে দিচ্ছি। দেখো পঞ্চব্যঞ্জন আছে এখানে, এই দেখো দেখতেই পাচ্ছ। দেখো এই দেখো সবাই খেতে বসে গেছে, মেয়েরাও খেতে বসে গেছে। এই দেখো চুটকি খেতে বসে গেছে। আর এই দেখো মাছ ছিল, মাছ দিয়ে গেছে পাশের বাড়ির এক বান্ধবীর মারা দিয়ে গেছে মাছ, মাটন, চিকেন, মানে সব কিছুই একদম হয়ে গেছে। আর এই দেখো পাশে কিন্তু এখানে দুপুরের দিকে একটা লাইভ চলছিল, তো এই লাইভটাও কিন্তু চালিয়ে রাখতে হয়েছিল। তো যেটা বললাম আর কি, লাইভ চলতে চলতে আমাদের কাজকর্মও করতে হয়, আর হাত দেখাতেও হয়, কিন্তু অন রেখে দেবো বললে কিন্তু অনেকে বিশ্বাস করে না। তো সেই কারণে খেতে বসেও কিন্তু হাত দেখাচ্ছি, খাচ্ছি আর একদিকে হাত দেখাচ্ছি। আমরা যে এক জায়গাতে কাজ করছি, তো সেখানে কিন্তু বিশ্বাস রেখেই এগিয়ে চলতে হয়। আন্দাজের হোক, আন্দাজের উপর হোক, যেমনই হোক, বিশ্বাস রেখে কিন্তু আমাদেরকে একে অপরের হাত ধরে কিন্তু এগিয়ে যেতে হয়। হ্যাঁ, এটা ঠিক কথাই, বিশ্বাসের সুযোগ অনেকেই নিয়ে নেয়, সেই কারণে হয়তো সবাইকে বিশ্বাস করা যায় না। তবে কিছু কিছু মানুষ আছে, যাই হোক, দেখে কিন্তু বুঝে নেওয়া উচিত যে হ্যাঁ, এদেরকে বিশ্বাস করা যায়। তো আমি দেখেছি অনেক জায়গাতেই আমি নিঃস্বার্থভাবে আমি যতটুকু সময় দিই আর যতটুকু পাশে দাঁড়াই, তো সেই সব জায়গা থেকে মানে বেশি অপমানিত হতে হয় আর কি, মানে বিশ্বাস করে না আর কি এক কথায়। অবিশ্বাসযোগ্য কাজ করলে পরে তবেই হয়তো বিশ্বাস করবে। তো যাই হোক, বেশি কথা না বাড়িয়ে খাবারটা খেয়ে নিই, আর খাবার খেতে খেতে কিছু কথা বলে নিই। আর তোমাদের কাছ থেকেও কিছু জানার আছে, মানে আমি যে ভিডিওগুলো দিই, আমি যে ভ্লগ ভিডিওগুলো বানাই, তোমাদের কেমন লাগে, তোমরা কেমন ধরনের ভ্লগ ভিডিও আমার কাছ থেকে পেতে চাও, সেগুলো অবশ্যই কমেন্ট করে জানাবে। ভিডিওতে তোমরা লাইক করছো, অনেকেই কমেন্ট করছো, মানে প্রত্যেক বন্ধুরাই কমেন্ট করছো। তোমাদের প্রত্যেকটা লাইক আর কমেন্ট হলো আমার একটা করে উৎসাহ, মানে আমি নতুন ভিডিও বানাতে উৎসাহ পাই। তাই ঠিক এইভাবে তোমরা যেমন পাশে আছো, অবশ্যই পাশে থাকো। নতুন বন্ধুরাও যারা ভিডিওটা উপর থেকে দেখে চলে যাচ্ছ, তাদের উদ্দেশ্যে বলবো যে আমার চ্যানেল থেকে এমন ধরনের আপডেট পেতে হলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করো, সাবস্ক্রাইব করে নোটিফিকেশান বেলটাকে অল করে রাখো। তো চলো একে অপরের পাশে থাকো সবাই, কারণ সবার হাত ধরে এগিয়ে যেতে সুবিধা হবে। ভিডিওটা আর বেশি বড় করছি না, ভিডিওটা এখানেই শেষ করছি। তো সবাই ভালো থেকো, সুস্থ থেকো, ফিরে আসবো পরের আবারও কোনো ভিডিওতে। চলো আজকের মতো টাটা।